জাতীয় দলের হয়ে এখন পর্যন্ত কোনো ফরম্যাটে অবসর নেননি সাকিব আল হাসান। এমনই চাঞ্চল্যকর তথ্য জানিয়েছেন স্বয়ং সাকিব নিজেই। সাকিব ক্রিকবাজকে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, তিনি বাংলাদেশের হয়ে কোনো ফরম্যাট থেকেই অবসর নেননি। তিনি বলেন, না, সত্যি বলতে আমি এখনও কোনো ফরম্যাট থেকেই আনুষ্ঠানিকভাবে অবসর নেইনি। সাকিব অবশ্য নীরবে ইচ্ছা প্রকাশ করেছেন যে নিজের বিশাল ক্যারিয়ারের শেষ ম্যাচটি তিনি খেলতে চান ঢাকার শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। মিরপুরে খেলার ইচ্ছা পোষণ করার ব্যাপারে সাকিবকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, হ্যাঁ, 100%। আমার মনে হয় এটা আমার চেয়ে ভক্তদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। যদি সেটা হয় তাহলে সেটা আমার এবং আমার ভক্তদের জন্য সবচেয়ে সুন্দর একটা ব্যাপার হবে। 2024 সালে কানাডার জিটি টি-20 টুর্নামেন্টে এক ম্যাচ চলাকালীন কয়েকজন বাংলাদেশি দর্শক সাকিবকে উদ্দেশ্য করে চিৎকার চেঁচামেচি শুরু করেন, নানান অভিযোগ ও অপমান ছুড়ে দেন তার দিকে। অন্যান্য সময় অবশ্য সাকিব দর্শকদের এরকম আচরণ দেখলে সচরাচর জবাব দেন না। তবে সেদিন সাকিব স্বল্প সময়ের জন্য এক দর্শকের সঙ্গে কিছু বাক্য বিনিময় করেন। এরপরে ঘটনাটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায় এবং আরও জোরালোভাবে ছড়িয়ে পড়ে সেই ধারণা যে সাকিব নাকি ধীরে ধীরে দূরে সরে গেছেন সেই মানুষগুলোর কাছ থেকে যারা এক সময় তাকে নিঃশর্তে ভালোবাসত। কিন্তু ব্যাপারটা কি আসলেই তাই? এই ব্যাপারে সাকিবকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমার মনে হয় সেটি এমন একটা ঘটনা ছিল যা আমার বিপক্ষে গিয়েছিল। হয়তো তারা অন্য কিছু আশা করেছিল আর আমি সেটা করতে সক্ষম ছিলাম না, বা সত্যি বলতে আমি পরিস্থিতি সম্পর্কে সচেতন ছিলাম না। তাই সেটা আমার জন্য খুব কঠিন ছিল, কারণ তখন আমি দেশ থেকে অনেক দূরে ছিলাম। আর এটাই একমাত্র সময় যখন আমার মনে হয়েছে তারা আমার বিরুদ্ধে গিয়েছিল, যা আমি তাদের দৃষ্টিকোণ থেকে বুঝতে পারি এবং সেটিকে শ্রদ্ধা করি। তবে সেই ব্যাপারে আমার কোনো আফসোস নেই, বরং আমার মনে হয় এখন মানুষ ধীরে ধীরে বিষয়টা আরো ভালোভাবে বুঝতে শুরু করেছে।